আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, খুব বিধ্বস্ত দেখা যাচ্ছে। চলেন আমাদের গ্যারেজটা দেখে আসি। এটা আমাদের গ্যারেজ, এটার ভিতরে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কার। গ্যারেজের ডোরটা ওপেন করি। মেয়ের পছন্দে গাড়ি কিনে নিয়ে আসছে, পাইলট 2025-এর। আমি অবশ্য যেতে পারি না, কিন্তু আমাকে ফোন করেই বারবার জিজ্ঞেস করছে সব কিছু। মেয়ে আমার লাল পছন্দ করে, তার লাল কিনে নিয়ে আসছে। আমাকে জিজ্ঞেস করছে 5 সিটের একটা আছে, 8 সিটের একটা আছে। তা আমি বললাম যে 8 সিটের নিয়ে আসো, কারণ ফ্যামিলি এখন বড় হয়ে গেছে, আব্বা আম্মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, আমার দুই মা বাবাই ভালো আছে, সুস্থ আছে, জীবিত আছে, আলহামদুলিল্লাহ। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমার মেয়ে গাড়ি কিনতে গেলেই বলে যে রেড। আমি যখন গাড়ি কিনতে গেছি বলছে রেড। আমি আসার পর আমারে বলতেছে তুমি একটু গাড়ি চালাও। এটা আমি বড় গাড়ি চালাতে অনেক ভয় পাই। আমি অ্যাকচুয়ালি এত বিজি থাকি যে আমি গাড়ি দেখারও সময় পাই নাই ঠিক মতো। পিছনেও ভালো সিট আছে, একটা লাগেজ বা দুইটা লাগেজ রাখা যাবে। মেয়ের পছন্দটাই অবশ্য আমাদের কাছে এখন প্রধান। মাশাআল্লাহ, মেয়ে বড় হয়ে গেছে আমাদের।